একুশে জুন ওয়ার্ল্ড যোগা ডে পালিত হল গোবরডাঙ্গায়। রবীন্দ্র নাট্য সংস্থা গোবরডাঙ্গার কর্ণধার বিশ্বনাথ ভট্টাচার্যের উদ্যোগে ও ন্যাশনাল যোগা জাজ কোচ গণেশ চন্দ্র পালের তত্ত্বাবধানে গোবরডাঙ্গা মিলন সংঘ ক্লাব প্রাঙ্গণে পালিত হল বিশ্ব যোগ দিবস। নতুন প্রজন্মের কাছে যোগের বিশেষত্ব ও তাৎপর্য তুলে ধরে তা শারীরিক সুস্থতার ক্ষেত্রে কতটা সহায়ক, এর সাথে মানসিক দৃঢ়তা গঠনেও কতটা উপযোগী তা ব্যাখ্যা করা হয়। এই দিন যোগা ক্যাম্পে অংশ নেওয়া প্রায় তিরিশ জন ছোট থেকে বড় সকলকেই সংস্থা থেকে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হয়। উক্ত অনুষ্ঠানটির সফলতায় সহযোগিতা করে সংস্থার সম্পাদক প্রদীপ ভট্টাচার্য ও ট্রেজারার ঋতুপর্ণা মুখার্জি সহ অন্যান্যরা।
আজ একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। অ্যাকচুয়ালি মানুষকে সুস্থ থাকতে গেলে, শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে সেই আমাদের বেদ পুরাণে যেমন মুনি ঋষিদের যে যোগ, যেখানে যোগ সাধনা থেকেই তো আমাদের শরীরকে আমরা যত্ন নিয়ে থাকি এবং সেটা শাস্ত্রেই আছে আমাদের ভারতবর্ষের হিন্দু শাস্ত্রে। সেই জায়গা থেকে সেই যোগা আজকের সময় প্রচণ্ড গুরুত্বপূর্ণ। যেখানে পৃথিবীতে মানুষ একের পর এক রোগগ্রস্ত হচ্ছে, সেই জায়গা থেকে আজকের সময়ের আজকের ছেলে মেয়েদের, আজকের জেনারেশনের ছেলে মেয়েদেরকে কাছে এই যোগাটাকে পৌঁছে দেওয়া, এই শরীর চর্চাটাকে পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। এরই জন্য আজ একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবসে আমরা এই যোগ দিবস পালন করলাম এবং তিরিশটি ছেলে মেয়ে এখানে অংশ নিল এবং একটা সুন্দর দুপুরবেলায় আমরা এই কাজটা করলাম এবং সবাই খুব আনন্দিত এই কাজটা করে। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাট্য সংস্থা আমরা শুধুমাত্র যে এই সারা বছর ধরে বিভিন্ন রকম কর্মকাণ্ডের সঙ্গে আমরা যুক্ত থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের একটা নাট্য উৎসব হয়, নাট্য কর্মশালা, বিভিন্ন সামাজিক কাজকর্ম আমরা করে থাকি। পাশাপাশি আমরা আগামী জেনারেশনের কাছে এক বার্তা দিতে চাই যে শরীর শুধু পড়াশুনো বা শুধু অন্যান্য কাজের মধ্যে থাকলে হবে না, নিজের শরীরকে যত্ন নিতে হবে, শরীর চর্চা রাখতে হবে এবং সেটার একমাত্র পথ হচ্ছে এই যোগা। কারণ যোগ সাধনা না থাকলে, শরীর চর্চা না থাকলে আগামী দিনে কিন্তু ছেলেমেয়েদের বিপদে পড়তে হবে। এই জন্য আমরা এই ছেলে মেয়েদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কিন্তু আমরা এই একুশে জুন বিশ্ব যোগা দিবস পালন করলাম।
শুরু হচ্ছে আমাদের যোগের বিভিন্ন অনুষ্ঠান। তো তার আগে বলা দরকার, যোগ শব্দের অর্থ যুক্ত হওয়া, আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের নাম যোগ, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের নাম যোগ। আবার সর্বচিন্তা পরিত্যাগকেও বলা হয় যোগ।
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।